আসসালামু আলাইকুম। আমার এই ছোট্ট ভ্লগ ভিডিও থেকে আপনাদেরকে জানাই স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো ভিডিও শুরুতেই অনুরোধ করছি, প্লিজ একটি লাইক দিবেন। তো সকাল সকাল উঠেই চা খাবো বলে চায়ের পাতা আগে ভাগে ভরে নিয়েছি। আজ একাই চা খাবো, আপনাদের ভাইয়া আগেই খেয়ে নিয়েছে। আমি ঘুম থেকে দেরি করে উঠেছি, দুদিন ধরে মাথাটা ব্যথা করছে গো, এই জন্য গত দুদিন ধরে ব্লগটাও কন্টিনিউ করতে পারিনি। অসুখ বিসুখ থাকলে মনটাও ভালো লাগে না, কোনো কাজেই মন বসে না, যা করা লাগে তাও জোর করে কষ্ট করেই করতে হয়। তো এদিকে চা ঢেলে লিভিং রুমে নিয়ে এসেছি, ওদিকে আমার হাজবেন্ড বসে আছে আর আমি এদিকে বসে টিভি দেখে দেখে খাবো। তো সকালের নাস্তা শেষ করার পর কিচেনে এসেছি লাঞ্চ রেডি করতে। প্রথমে চিকেন কিউব করে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, একটু জিরা মিক্সিতে বেটে নিয়েছি। মশলা দিয়ে মিক্স করে এতে দিয়ে দেব ধনে, মরিচ, হলুদ, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মেখে মুখে আধ ঘন্টার জন্য রেখে দেব। ম্যারিনেট করলে সব কিছুই কিন্তু খেতে অনেক অনেক মজা লাগে। এদিকে খজেট স্লাইস করে নিচ্ছি, চিকেন রাপের বেসটা দেব খজেট দিয়ে। ময়দা রুটি কিছুই ইউজ করব না। আজকে একটু অন্যরকম করে করেছি, আপনারা চাইলে এভাবে করতে পারেন। ভীষণ ভীষণ মজাদার খাবার, তেল নাই, কার্ব নাই, ফুল অফ প্রোটিন। তো খজেটের উপর দিয়েছি mozzarella cheese, red pepper, green pepper, ধনে পাতা, অল্প করে চিলি ফ্লেক্স, ব্ল্যাক পেপার। আপনারা চাইলে টমেটো ইউজ করতে পারেন। তো আজ এ পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলেই ভালো থাকবেন, হাসি মজায় থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।